সুধী দর্শকবৃন্দ, আজকে আমরা মোলার দ্রবণ সম্পর্কিত জানব, যে মোলার দ্রবণটি তোমাদের কেমিস্ট্রি প্র্যাকটিক্যালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। দ্রবণ সম্পর্কিত পূর্বের ভিডিওটি যদি না দেখে থাকো নর্মাল দ্রবণের, তাহলে আই বাটনের ক্লিক থেকে অথবা ডিসক্রিপশান বক্সের লিঙ্ক থেকে দেখে নেবে, তাহলে মোলার দ্রবণ সম্পর্কে তোমাদের কিন্তু বুঝতে সুবিধা হবে। দ্রবণ কি? যেখানে দ্রাব এবং দ্রাবক দুটো পরস্পর মিলিত হলে দ্রবণ তৈরি করে। নর্মাল দ্রবণ এবং মোলার দ্রবণের ক্ষেত্রে কেবলমাত্র পার্থক্য, মোলার বলতে এখানে আণবিক ওজনকে ব্যবহার করা হয়, আণবিক ওজনকে ব্যবহার করা হয়। আণবিক ওজন যদি একটা উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করি, আমাদের যদি হাজার এমএল দ্রবণ হয়, মানে দ্রাব এবং দ্রাবক মিলে যদি হাজার এমএল দ্রবণ হয়, তাতে যদি এক গ্রাম আণবিক কোনো দ্রাব দ্রবীভূত থাকে, তখন সেই বিশেষ দ্রবণটাকেই বলা হবে আমাদের ওয়ান মোলার দ্রবণ। ওয়ান মোলার দ্রবণের ক্ষেত্রে যদি আমরা উদাহরণ দিই যে ওয়ান মোলার, বা তোমরা দেখবে বিভিন্ন ল্যাবরেটরিতে বোতলের গায়ে লেখা থাকে one M, M by ten N, M by hundred M এরকম লেখা থাকে। আমরা one M H two S O ফোরের কথা নিয়ে ভাববো। One molar H two S O four তৈরি করব কীভাবে? না, one molar H two S O four আমাকে যদি হাজার এম এল গোলতল ফ্লাক্স দেয়, তাহলে হাজার এম এল গোলতল ফ্লাক্সে এখানে যেহেতু বলেছি যে ওয়ান মোলার মানে এখানে দ্রাবটা হচ্ছে H two S O four, এই দ্রাবের যদি এক গ্রাম আণবিক ওজন, অর্থাৎ একটা অণুর যত ওজন, এইচ টু এসও ফোরের যদি আণবিক ওজন আমরা বের করি, সেটা হচ্ছে আটানব্বই গ্রাম। এইচ টু এসও ফোরের একটা অণুর ওজন কত? আটানব্বই গ্রাম। কারণ দুটো হাইড্রোজেন, সালফারে রয়েছে বত্রিশ আর চোদ্দোটা চারটা রয়েছে অক্সিজেন, ফোর ইন্টু ষোলো, এটা ক্যালকুলেট করলে হবে আটানব্বই। একে যদি গ্রামে প্রকাশ করা হয় সেটাই হবে গ্রাম আণবিক ওজন। গ্রাম আণবিক ওজন কত? আটানব্বই গ্রাম। এই আটানব্বই gram H two S O four যদি হাজার এমএল দ্রবণে দ্রবীভূত থাকে, তখনই বলা হবে আমাদের সেই দ্রবণটাকে one molar H two S O four. তাহলে one molar H two S O four বানাবো কী করে? না, একটা আমাকে হাজার এমএলের গোলতল ফ্লাক্স দেবে, সেই হাজার এমএলের গোলতল ফ্লাক্সটি দেখতে প্রায় এরকম হবে, যেখানে তার গায়ে লেখা থাকবে সেটা হাজার এমএলের গোলতল ফ্লাক্স। এই হাজারের জায়গায় আড়াইশো হতে পারে, তখন তোমাকে সঠিকভাবে ক্যালকুলেট করতে হবে যে আড়াইশোর জন্য কত আমার এইচ টু এসও ফোর দিলে সেটা one molar H two S O ফোরের দ্রবণ তৈরি হবে। তাহলে কি না, প্রথমে আমাকে কিছু পরিমাণ জল দ্বারা গোলতল ফ্লাক্সটা ভর্তি করতে হবে, তারপরে আমাকে আটানব্বই গ্রাম গাঢ় এইচ টু এসও ফোর অর্থাৎ concentrated H two S O four আমাকে মেপে এনে সেই concentrated H two S O four এই গোলতল ফ্লাক্সের ভেতরে হালকা করে ঢালতে হবে। ঢালার পরে আস্তে আস্তে জল দ্বারা, পরিশ্রুত জল দ্বারা আমাকে হাজার এমএলের যে দাগ রয়েছে সেই হাজার এমএলের দাগ পরিপূর্ণ করলে সেটাই হয়ে যাবে one molar H two S O ফোরের দ্রবণ। অর্থাৎ গ্রাম আণবিক ওজনকে এখানে ব্যবহার করা হয় মোলার ওজনে ওয়ান মোলার দ্রবণ আমরা তৈরি করতে পারবো। আশা করি বুঝতে পারলে কি করে মোলার দ্রবণ তৈরি করা হয়। বিভিন্ন দ্রাবর ক্ষেত্রে তার গ্রাম আণবিক ওজন আলাদা হওয়ার জন্য তখন তার ওয়েট আলাদাভাবে পরিমাপ করতে হয়। তাহলে বিস্তারিতভাবে পরবর্তী সময়ে পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। ততদিনের জন্য ধন্যবাদ।